পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি রোমান সাম্রাজ্য। আর এখন আমি আছি সেই রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ইতালির রাজধানী রোমে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন রোমের সেই বিখ্যাত কলোসিয়াম। আজকের ভিডিওতে আমরা এই রোমের কলোসিয়ামের সামনে হাঁটতে হাঁটতে জানবো ছোট একটা নগরী কিভাবে পুরো পৃথিবীর অর্ধেকটা দখল করে নিয়েছিল আর কিভাবেই বা তারা ধ্বংস হয়ে গেল। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি, let's go. রোমের জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব সাতশো তেপ্পান্ন সালে দুই যমজ ভাই রেমুলাস আর রেমাসের হাত ধরে। টিবার নদীর তীরে জন্ম নেওয়া এই ছোট এই শহরটি প্রথম ছিল প্রজাতন্ত্র, পরে পরিণত হয় রিপাবলিকে। রোমানরা ছিল অসাধারণ সংগঠিত এবং শৃঙ্খলাবদ্ধ, আর সাথে ছিল তারা যুদ্ধকৌশলে অনন্য। এটাই তাদের দ্রুত সফলতা পেতে সাহায্য করে। তখনকার সময়ে রোমান সাম্রাজ্যের সেনাবাহিনী ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সেনাবাহিনীগুলোর একটি। তারা শৃঙ্খলা, আধুনিক সামরিক কৌশলের কারণে তারা প্রথমে ইতালি, পরবর্তীতে ইউরোপের বড় একটি অংশ সহ আফ্রিকার মিশর এবং উত্তর আফ্রিকার আরও কিছু অংশ সহ এমনকি মধ্যপ্রাচ্যেরও কিছু জায়গা তারা দখল করে নেয়। রোমের নীতি ছিল দখল করো, রাস্তা বানাও, আইন দাও, আর সবাইকে রোমের সুযোগ সুবিধা ভোগ করার সুযোগ দাও। আর এই নীতিই রোমান সাম্রাজ্যকে দীর্ঘ সময় স্থিতিশীল করে ধরে রেখেছিল। রোমান রিপাবলিকের শক্তি যত বেশি বাড়তেছিল, রোমে বিশৃঙ্খলা ততই বাড়ছিল। আর তখনই উঠে আসে এক ক্যারিশম্যাটিক লিডারের নাম, যাকে সেনাবাহিনীর জেনারেলও বলা হয়, আর তিনি হচ্ছেন সেই বিখ্যাত জুলিও চেজার। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই জুলিও চেজারের মূর্তি। তিনি রোমকে পুরোপুরি পরিবর্তন করে দেন। রোমান সিনেটে যখন জুলিও চেজারকে হত্যা করা হয় তখন পুরো রোমে গৃহযুদ্ধ বেঁধে যায়। আর সেই গৃহযুদ্ধের সময়ই আরেকটি নাম উঠে আসে, তার নাম হচ্ছে প্রথম রোমান সম্রাট আগস্টাস, যিনি প্রথম রোমান এম্পায়ারের প্রত্যাবর্তন করেন। আর আমার পেছনে এখন যে সুবিশাল মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই বিখ্যাত রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট গাইয়াস অক্টাভিয়াসের মূর্তি। আজ রোমানরা শুধু যুদ্ধ করেই থেমে থাকেনি, তারা তৈরি করেছিল দুনিয়ার সবচেয়ে সেরা রাস্তা, সেতু, আকুয়াডাক্ট আর সবচেয়ে সুন্দর শহর ব্যবস্থাগুলোর একটি। রোমান সাম্রাজ্যের সময় তৈরি কলোসিয়াম, প্যান্থিয়ন ছাড়া বহু স্থাপনা আজও মানব সভ্যতার গর্ব। আর রোমানরা সেই সময় যেসব আইনি ব্যবস্থা তৈরি করে গিয়েছিল সেগুলো এখনও আমাদের জীবনে প্রভাব ফেলে। বন্ধুরা, তাহলে এখন আমরা পরিশেষে জানার চেষ্টা করি এত বিশাল একটা সাম্রাজ্যের কিভাবে পতন হলো। এই বিশাল রোম সাম্রাজ্যের পতনের কারণ মূলত একটি ছিল না, একাধিক কারণে এই বিশাল রোম সাম্রাজ্যের পতন হয়েছিল। রাজনৈতিক দুর্নীতি, বিশাল সেনাবাহিনী চালাতে অতিরিক্ত খরচ এবং রোমানদের নিজেদের মধ্যে বিভাজন এবং বর্বর জাতির আক্রমণ, এগুলোই ছিল রোমান সাম্রাজ্যের পতনের মূল কারণ। বন্ধুরা, এটাই ছিল ছোট করে রোমান সাম্রাজ্যের উত্থান পতনের ইতিহাস। আজ আমি রোমের বিশেষ অংশ ঘুরতে ঘুরতে আপনাদেরকে এই রোমান সাম্রাজ্যের ইতিহাস উত্থান সম্বন্ধে অনেক কিছু জানার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর সবাই পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।